গাইস আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে H Tv Brahmanbaria র নতুন ব্লগে স্বাগতম জানাচ্ছি। আর আজকের ব্লগটি সাজিয়েছি ব্রাহ্মণবাড়িয়া তিতাস নদীর পাড়ে হযরত কেল্লা শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার প্রাঙ্গণ নিয়ে। আর বিশেষ করে কেল্লা শাহ রহমতুল্লাহি আলাইহি ছিলেন একজন আল্লাহর ওলি, যার আজানের শব্দের আওয়াজে গৌর গোবিন্দের সিংহাসন ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। কেল্লা শাহ রহমতুল্লাহি আলাইহি মাজারে অসংখ্য ভক্তবৃন্দ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নৌকা যোগে তিতাস নদী হয়ে কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে প্রবেশ করে। গাইস আজকের ভিডিওটি সম্পূর্ণ স্টে করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করি। আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল, ভিডিওটি একটি করে সবাই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের সহযোগিতা নিয়ে সামনের দিকে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। গাইস এই মুহূর্তে আপনারা যে নৌকাগুলি দেখছেন এই নৌকাগুলি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তিতাস নদী হয়ে কিন্তু কেল্লা শাহ রহমতুল্লাহি আলাইহির মাজারের ঠিক সামনের খালটিতে রয়েছে। এই মুহূর্তে এখানে দেখা যাচ্ছে অনেক ভক্তবৃন্দ কিন্তু নৌকা যোগে বিশেষ করে বর্ষাকালে এসে থাকে। আপনারাও যদি চান আসবেন তাহলে আমি অ্যাড্রেসটি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। নৌকাযোগে যদি আপনারা আসেন ব্রাহ্মণবাড়িয়া কাউতলি কুরুল্লা হাল দিয়ে কিন্তু আপনাদেরকে প্রবেশ করতে হবে। নৌকাযোগে আপনারা একদম তিতাস নদী হয়ে খরমপুর মাজারের সামনে আসতে পারবেন। আপনারা যদি ট্রেন যোগে আসেন তাহলে অবশ্যই আপনাদেরকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আখাউড়া রেলওয়ে জংশনে আসতে হবে। আখাউড়া জংশন থেকে অনলি দশ টাকা অটোরিকশা ভাড়া দিয়ে আপনারা খরমপুর কেল্লা শাহ রহমতুল্লাহি আলাইহির দরবার শরীফে আসতে পারবেন। আর যদি আপনারা বাসে আসার চিন্তা করেন তাহলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্রাহ্মণবাড়িয়া আপনারা আসবেন। ব্রাহ্মণবাড়িয়া থেকে সিএনজি যোগে কাউতলি হয়ে আপনারা আখাউড়া বাইপাস হয়ে কেল্লা শাহ রহমতুল্লাহি আলাইহির মাজারে প্রবেশ করতে পারবেন। গাইস আপনারা সামনে কিন্তু ওরশ মুবারক রয়েছে, হয়তো দুই মাস রয়েছে, যখন ওরশ এগিয়ে আসবে আমি আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে এই মুহূর্তে যে সিজনটি চলতেছে, যেহেতু পানি এসেছে, আপনারা কিন্তু এখন বৃহস্পতিবারে আসতে পারেন মাজারে এবং অন্য অন্য দিনও কিন্তু আপনারা আসতে পারবেন। আপনারা দেখছেন অসংখ্য নৌকা কিন্তু এই মুহূর্তে প্রবেশ করতেছে খরমপুর কেল্লা শাহ রহমতুল্লাহি আলাইহির মাজারে। আর বিশেষ করে মাজারের প্রত্যেকটি স্থানে কিন্তু রয়েছে সেজদা করা নিষেধ। সেজদার মালিক একমাত্র আল্লাহ। কর্তৃপক্ষ কিন্তু এই ব্যাপারে সজাগ দৃষ্টি রেখেছে, মাইকিং করে সবাইকে কিন্তু এই অনুরোধটুকু করে থাকে, কেউ মাজারে সেজদা করবেন না, আসবেন জিয়ারতের উদ্দেশ্যে, জিয়ারত করবেন, দোয়া করবেন, চলে যাবেন। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।